আজকে বর্তমান যে গনগনির দৃশ্য, সেই ভিডিও তুলে ধরার চেষ্টা করলাম। এইটাই হচ্ছে সেই গনগনি। পূর্বেকার আজ থেকে দুশো বছর আগে বিশাল জঙ্গলমহল এলাকার মধ্যে এই গড়বেতা পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত অবস্থিত। পাশেই নদী দেখা যাচ্ছে, পিকনিক স্পট। এই গনগনির প্রান্তরেই ব্রিটিশের বিরুদ্ধে গেরিলা যুদ্ধ সংগঠিত হয়েছিল এবং নিম্নবর্ণের যে সমস্ত মানুষেরা ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন তাদেরকে চুয়াড় বা পাইক বলা হতো। এইটাই হচ্ছে সেই গনগনি, এখনো বাদাম জঙ্গলে ঘেরা গনগনির প্রান্ত।